আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের এই সমাবেশের মধ্যমণি আপনাদের সবার পরিচিত আপনাদের সবার পরিচিত মুখ মহাপুর আদাবি সংসের জামাত ইসলামী কর্তৃক মনোনীত আসন্ন জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনাক মুবারক হোসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আমাদের সেনের সন্তান জনাক জাহিদুল ইসলাম অন্যান্য নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ শত ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ বারাকাত সম্ভবত সতেরো আঠারো বছর পর এই এলাকায় আসার সুযোগ হয়েছে আমি জেলখানায় বন্দী ছিলাম তিনটি মামলার ফাঁসি দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম আমাদের দামাল ছেলেরা ছাত্র যুবক কৃষক বৃদ্ধ তরুণ এবং শিশু সহ চব্বিশের পাঁচই মহা মহাবিপ্লব ঘটিয়েছিল যাকে অনেকে দ্বিতীয় স্বাধীনতা বলে ঘোষণা দেন সেই সুবাদে আমার মুক্তির পথ সুগম হয় আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে হাজির হতে পেরেছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি সংক্ষেপে কয়েকটি কথা বলব যেহেতু একটু পরে মাটি সময় হয়ে আসবে আপনারা জানেন বাংলাদেশ যদি বলি আমরা পাঁচ তারিখে চব্বিশের নতুন স্বাধীনতা পেয়েছে এর আগে আমাদের বাংলাদেশের প্রধানতম সমস্যা ছিল গণতন্ত্রের এই দেশ গণতন্ত্রের জুড়েই প্রতিষ্ঠা লাভ করেছিল কিন্তু যারা গণতন্ত্র লড়াই করে দেশ স্বাধীন করেছিল দাবি করেছিল তাদের হাতে গণতন্ত্র হত্যা করে টুটি হিসেবে হত্যা করা হয়েছিল এবং শেষ পর্যন্ত বিগত পনেরো ষোলো বছর আমরা গণতন্ত্রের চর্চা করতে পারিনি আমাদের দেশ জনগণ নির্বাচন প্রিয় ভোট প্রিয় কিন্তু পনেরো বছরে আমরা ভোট দিতে পারিনি এটা লম্বা ইতিহাস আপনারা সবাই জানেন আমরা গণতন্ত্রের যাত্রা শুরু করেছি হাঁটি হাঁটি পা করে আমরা সামনে অবশ্য হচ্ছি আশা করি আমরা নির্বাচনের মাধ্যমে অন্য গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা ফিরে যেতে পারব আমাদের দেশের প্রধানত সমস্যা বর্তমানে কি আমাদের দেশের সমস্যা দুর্নীতি দুর্নীতি দেশ এমন ছেড়ে গিয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছিলেন সাংবাদিক সম্মনের প্রকাশ্যে সমস্ত সাংবাদিকদের সামনে তিনি বলেছেন যে তিনি ক্ষমতায় তারপরেছে দেশে এত দুর্নীতি আমার যে পিয়ন সে টাকার মালিক শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রী ছিলেন আপনি দুটো অপরাধ করলেন আপনি দুর্নীতিকে প্রশ্রয় দেন আর আপনি জানেন যদি আপনার পিয়ন দুর্নীতি চারশো টাকা ইনকাম করেছে আপনি তাকে গ্রেপ্তার করেননি মানুষ তো বলা শুরু করেছে যে আপনার পিয়ন যে চারশো মালিক হয় আপনি কত হাজার কোটি টাকার মালিক সংগ্রামী ভাই বন্ধুগণ বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই বাংলাদেশের অভাব সব নেতৃত্বে যারা দেশ ছিল একটা দুর্নীতিবাস তারা শুধু ক্ষমতায় গিয়ে সম্পদের পাহাড় করে আজকে শোনা যায় চব্বিশ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এই টাকা যদি বিদেশে পাচার না হতো বাংলাদেশ সিঙ্গাপুর নয় কয়েকটা সিঙ্গাপুরের মতো দেশ উন্নত হতে পারত আমাদের দেশের ছেলেরা জমি বিক্রি করে বিদেশে চাকরি করতে যায় যাওয়ার পথে নৌকা ডুমানিকে মারা যায় এই টাকা এই দেশে ব্যবহার করা হতো বিদেশের লোকরা আমার দেশে চাকরি করতে আসত আমার দেশে কোনো বেকার সমস্যা থাকতো না তাহলে এত টাকা জল পাচার হয় দেশের সম্পদের অভাব নেই দেশের অভাব সব নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামী তারা প্রতিষ্ঠা লগ্ন থেকেই একটাই দাবি করে আসছে আমরা আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই আল্লাহর আইন অত মানুষের আইন নিজে নিজে বাস্তবায়ন হয় না যারা বাস্তবায়ন করে তারা যদি সৎ না হয় তারা যদি যোগ্য না হয় তারা যদি দক্ষ না হয় তার যদি আল্লাহ ভিরু না হয় তাহলে ওই সম্পদ কোনো কাজে লাগে না তাই আমরা যে বাকিস্তি আজকে সারা দেশেই যে গণতার সৃষ্টি হয়েছে আমরা বলছি জনগণ যদি আমাদের ভিড় সহ হয় যদি আমাদের সুযোগ দান করেন দেশের জনগণের পাশে দাঁড়াবার জন্য আমরা সেই পাশে দাঁড়াবার সুযোগ পেলেই প্রথমে আমার দুর্নীতি বন্ধ করব এই দুর্নীতি আমার দেশটাকে পশ্চাৎ দিকে নিয়ে যাচ্ছে এই দুর্নীতি বন্ধ করতে পারলেই বাংলাদেশের সমস্ত সমস্যার অর্ধেকের বেশি সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ অনেকে বলে থাকেন যে দুর্নীতি বন্ধ করবেন কিভাবে কারণ আপনারা তো ক্ষমতায় গিয়ে দুর্নীতি করবেন না তার প্রমাণটা কি ভাই বন্ধুগণ আপনার পিছিয়ে ফিরে যান দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিল বাংলাদেশ জামাত ইসলাম পক্ষ থেকে দুইজন মন্ত্রী ছিলেন আমাদের তৎকালীন আমির জামাত মনোনামি দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন একটি কৃষি মন্ত্রণালয় এটা শিল্প মন্ত্রণালয় আমাদের পার্টির সেক্রেটারি জেল আলিয়া মোহাম্মদ মুজাহিদ উনি একটি মন্ত্র চালিয়েছেন সমাজ মন্ত্রণালয় আপনারা জানেন উনিশশো একাত্তর সালে কল্প তৈরি করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীত্ব মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর যারা ক্ষমতা ছিলেন দুই বছর সেনাবাহিনী সমর্থিত জামাত ইসলামী ছাড়া সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা করেছিল জেলও খেলেছেন এরপর আমনি ক্ষমতা আসার পর নেতারা গ্রেপ্তার হয়ে জেলখানা থাকার শহীদ হয়েছেন এই পথে আমার ক্ষমতা ছিল আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা যাওয়া হয়েছে কিন্তু এই দুই মন্ত্রী মন্ত্রী থাকা অবস্থায় সরকারি পোশাক সরকারি সম্পত্তির একটি টাকা আত্মসাত করেছে যে মামলা দিতে পারে নাই সেই নেতাদের দল আমরা করি সেই নেতাদের আমরা কর্মী কত আপনার মানুষদের জনগণ আস্থা রাখতে পারেন ওই নেতাদের কর্মী যে দলের কর্মী সেই দলের লোককে জনগণের সেবা করার সুযোগ পায় আমরা জনগণ একটি টাকা আত্মসাহ করবো না ইনশাল আপনাদের প্রার্থী আপনাদের মোবাইল আফেসের প্রার্থী আপনাদের সামনে আমি বলতে চাই উনি যদি আপনাদের দায়িত্ব পান জনগণের দায়িত্ব পান সম্পদ জনগণের জন্যই ব্যয় করবেন ওনার পেটে একটি টাকা হরমের টাকা না ইনশাআল্লাহ আপনারা তার জন্য কাজ করবেন আমি তাই বলছি জামাত ইসলামী আজকে যে পজিটিভ কথা নিয়ে ইতিবাচক কথা নিয়ে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে জনগণ তাকেই গ্রহণ করছে অন্য দল তাদের বলার কিছুই নেই তারা শুধু গালিগালাস করেই দিন সময় নষ্ট করছে কারণ তাদের বলার করার কিচ্ছু নেই কারণ মানুষ নৌকা দেখেছে মানুষ লাঙ্গল দেখেছে মানুষ ধানের শীচ দেখেছে তারা কি দিতে পেরেছে মানুষ জানে মানুষ দেখেন এই শুধু দাঁড়িয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ জয় কেউ ঠেকাতে পারবেন ইনশাল্লাহ আজকে একাত্তরে বুলি দিয়ে মানুষকে ভুড়াতে পারবেন না ঢাকা বিশ্বের দমন প্রমাণ করেছে তকমা দিয়ে কাউকে দমন করা যায় না বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশের জনগণের দল জনগণকে দুঃখে কষ্টে ফেলে বিদেশে পাড়ি দিয়ে আর বসবাস করার দল নয় জমাত শ্রমিক কোনো নেতা বিদেশে পালিয়ে যান নাই আমাদের থেকে গ্রেপ্তার করা হয়েছে এরপর আমার দায়িত্ব আছে বাংলাদেশ জামাত শ্রমিক আপনারা সবাই জানেন তখন মির কাশিমানি সাহেব আমেরিকায় ছিলেন অন্য অফিসিয়াল কাজে অনেকে পরামর্শ দিয়েছিলেন রাসেম সাহেব আপনার দেশে আসবেন না নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে হয়তো ফাঁসির আয়োজন চলতে ফাঁসি দেওয়া হবে আপনি আশীর্বাদকে ফাঁসি দেওয়া হবে উনি বলছে কেন আমি অনেক ব্যয় করেছি আমি বিশিয়া ট্রাস্ট করেছি হাজার হাজার বেকার যুবকদের চাকরি দিয়েছি হাজার হাজার লোকেরা বিনা অল্প পয়সায় চিকিৎসার সুবিধা পাচ্ছে এটাই যদি আমার অপরাধ হয় আমি দেশেও যাব আজ রাজ আমেরিকাও যেতে পারবে বাংলাদেশেও থাকতে পারবে উনি বীরের বেশে এসেছেন কারাগারে বিক্ষিপ্ত হয়েছেন ফাঁসি হয়েছে কার্যকর হয়েছে কেন উনি মানুষকে ভয় পান আল্লাহকে ভয় পান এই জন্য মনে করছেন যে জনগণ আমি তাদেরকে উপকার করি কাজ করি তাদেরকে ফেলে দিয়ে আমি আরামে এসে আমেরিকায় থাকতে পারি না সত্যিকার অর্থে বাংলাদেশ জমাতে ইসলামী জনগণের দল আজকে যারা এক কথা দেশপ্রেমিক দল বলে যারা কথায় কথা স্বাধীনতার পক্ষের শক্তি বলে আপনার আজকে দেখুন তো যারা রাজা রাজাকাল বদর বলা হয় ছাত্র সব বলা হয় আর যারা স্বাধীনতার পক্ষে দেশ স্বাধীন করেছে আজকে তারা কোথায় আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে তে স্বাধীনতার পক্ষের শক্তি দেশ ছেড়ে পালাতে পারে না স্বাধীনতার পক্ষের শক্তি জনগণকে ফেলে পালাতে পারে না বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতার পক্ষেই শুধু নয় আঠারো কোটি মানুষের মনে করে স্থান পেয়েছে আমরা পালাই না তারা পালিয়ে গিয়েছে উনি বলতেন কথায় কথায় শেখের বেটি পালায় না এখন প্রশ্ন করতে ইচ্ছা করে কার বেটি পালিয়েছে কি শেখের বেটি নন কথা বলা যায় কিন্তু কথা রক্ষা করা যায় না আজকে কোন দেশে পালিয়েছে আমাদের দেশ বাংলাদেশ চারপাশে এক পাশে বঙ্গোপসাগর তিন পাশে আমাদের ভারত দ্বারা পরিবেষ্টিত আমার সেনাবাহিনী কী জন্য আমার সেনাবাহিনী দেশ রক্ষা করার জন্য সীমান্তে আক্রমণ হল তাঁতিহত করা হবে আমার দেশকে আক্রমণ করতে পারে আমার দেশ ভারতকে আক্রমণ করতে পারে সে আক্রমণকারী দেশ ভারত

এই জ্ঞান দিতে পারবে না সামনে ভাই বন্ধুগণ সময় এসেছে আমাদের আগামী দিন পাচ্ছেন আমরা কোন পক্ষ অবলম্বন করবো আমি আগে বলেছি চুয়ান্ন বছরে মানুষের তৈরি আইন দেখলাম এই আইনকে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না কারণ সেখানে মানুষকে তৈরি করা হয় না আলাদার ভয় তার মধ্যে থাকে না যেমন আলাদার ভয় থাকে না সে পুরীর বিরাজিকে ভয় করে তাদেরকে ম্যানিস্ট্রেট করে আর তোমার সিস্টেম মনে করে ভুল এই বিডিআর নেকি ম্যানেজ করতে পারলে আমি কি আ মধ্যমা ম্যানেজ করতে পারবো না এই যে জমা দুর্নীতি করে না সেই 2007 থেকে পাঁচ ছয় বছর যতক্ষণ দুই জন মধ্য আตาลের পিছনে আমি পারে না পাঁচ জমা

এই ডাকাত কার্যকরভাবে করা হবে ফকির গয়ে মিষ্টি অসন্তান্তর হবে ওই এই টাকা যথাযথ করা যায় আমার ধারণা তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ এক দারিদ্র্য মুক্ত থাকবে ঢাকা গ অভাব লোকে ওঠ করে ইনশাআল্লাহ কিন্তু কথায় একটা সুফি চাকরি বুদ্ধি দেয় আমার সুব চাই না আমাকে ভুলিয়ে রাখা হয়েছে বিভিন্ন ভাবে এইজন্য হইছো আপনারা জাগ্রত হও আজকে জামাত যখন সামনে এগিয়ে যাচ্ছে ওই বাজার কিছু বুদ্ধিজীবী আজকে ছড়াচ্ছে এরা নারী বিদ্বেষী নারীদেরকে হক থেকে বেরোতে দেবে না আমি স্পষ্ট বলতে চাই বেশি চাষ বলবো না আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয় আমি টিভিতে দেখলাম নির্বাচনের পর একজন টিভি ফটোগ্রাফার এক ছাত্রীকে জিজ্ঞেস করছে তুমি কাকে ভোট দিয়েছ ও ইসলামিক ছাত্র শিবিরকে বলে কেন রক্ষা নেবে তো তোমাদের ঘর থেকে মেনে নেবে না ভর্তি দেবে না উনি বলছেন আমি জানি না ওরা কিনা তবে আমি তাদের কাছে নিরাপদ তাই কী বুঝা গেল যারা বিশ্ববিদ্যালয় পড়ে তাদের টক বাজার চেহারা তারা সুন্দর নেতৃত্ব লোক তাদের কাছে একজন ছাত্রী নিরাপদ থাকতে পারে তাদের মূল্যে আমাদের কাছে সমগ্র বাংলাদেশের নারী সমাজ একমত্র নিরাপদ ভোগ করতে পারবে ইনশাল্লাহ আমি ভাই বন্ধুর আমাদের এটা অপরাধ হয় যে আমরা হিন্দুরা আমরা ক্ষমতায় হিন্দুদেরকে কচু কাটা করবো জয় মানাবো সারাবো উদ্ধ আসে না একটু ফিরে যান দুই বছর আগের কথা যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল প্রায় দুর্গা পূজা সময় মূর্তি ভাঙা হতো দুর্গা পূজা হামলা করা হতো আর জোর দিয়েছে ছাত্র শেষ জমা ইসলিমদেরকে আমাদের গ্রেপ্তার করা হতো এখন বলেন তো দু হাজার পঁচিশ সালে যে দুর্গাপদ হলো পত্রিকায় তন্নতন্ন করে খুঁজে পাবেন না কোনো মন্দির হামলা করা হয়েছে হয় নাই যদি জামাষ্টমীর হামলা করত এখন তো অনুকূল পরিবেশ হামলা কেন তার মানে যারা দুর্গাপূজা হামলা করেছিল তারা আজকে পালিয়ে ভারতকে আশ্রয় নিয়েছে অর্থাৎ হিন্দু ভাইরাই সবচেয়ে নিরাপদ অমর সিংহার সবচেয়ে নিরাপদ জামাত ইসলামীর কাছে অর্থাৎ ইসলামী আদর্শের কাছে এটা আপনাদের ভয়ের কোনো চিন্তা নাই আপনার নিশ্চিন্ত আমাদেরকে এগিয়ে আসতে পারেন আমাদের ইসলাম ধর্ম শিক্ষা দেয় যার যার ধর্ম সে পালন করবে এখানে বাধা দেওয়ার কিচ্ছু নেই আমাদের আমি জামাত চব্বিশ সালের পঁচিশ আগস্টের পরে যত পূজা মণ্ডপ ছিল নির্দেশ দিয়েছে কর্মীদেরকে আপনারা পাহারা দেবেন তাদেরকেও কেউ কেমন না করতে না পারে জামাত ইসলাম এটাই একটা সৌন্দর্য এটাই আমাদের সৌন্দর্য আমি ভাই আমি শেষ কথা বলতে চাই আজকে বাংলাদেশের নির্দেশের ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচনে মন্ত্র করা ষড়যন্ত্র করা হচ্ছে আমরা দাবি করেছিলাম জুলাই মধ্যে আমরা সবাই স্বাক্ষর করেছি এই স্বাক্ষরটা দেওয়ার পরে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট প্রয়োজন আর গণভোটটা আমরা সবাই রাজি হয়েছি বাধ্য হোক ইচ্ছায় হোক কিন্তু আমরা বলেছিলাম যে বহুদিন উপ্বাচন আয়োজন করা হচ্ছে ছাব্বিশ সালে ফেব্রুয়ারি প্রথমার্ধে এই নির্বাচন ব্যক্তি করাই দরকার গণভট সামনে নিয়ে আসার দরকার কিন্তু কেউ কেউ কারণে হোক আচ্ছা গণভট নির্বাচন সাথে করা হচ্ছে এর মাধ্যমে বিশৃঙ্খলা আশঙ্কা মনে করি এই বিশৃঙ্খলা যদি হয় এই দায় দায়িত্ব বর্তমান সরকারকেই বহন করতে হবে আমরা মনে করি এখন সময় আছে আপনার গণভবের আয়োজন করুন এটা আইনি দেওয়া শুরু হোক এরপর আমরা জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি প্রথম এই করব ইনশাল্লাহ আমাদের অপচার করানো হয় আমরা নাকি নির্বাচন চাচ্ছি না নির্বাচন চাচ্ছে না কারা নির্বাচন করে বোমা করে না যা নির্বাচন চায় না তারাই বোমাল করে আচ্ছা কৃষি মধ্যে কি লক্ষ্মীপুর পাবনা বিভিন্ন জায়গায় কারা হামলা করছে এই হামলার মাধ্যমে পরিবেশ ঘোরাফে করা হচ্ছে এর মাধ্যমে নির্বাচনের বাইরে নেওয়া নেওয়ার চেষ্টা করা হচ্ছে আমার জীবন থাকতে যে নির্বাচনে পদ্ধতি জানতে পেরেছি আমরা কারোর কাছে অতি স্বীকার করবো না অবশ্যই অবশ্যই নির্বাচন হবে ইনশাল্লাহ সঙ্গে আমি ভাই বন্ধুগণ আমি তাই বলতে চাই যে গণতন্ত্রের পথে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এই গণতন্ত্রের সুসংগ করতে হয় স্থায়ী করতে হয় ভিড় চলতে হয় তাই বাংলাদেশের জনগণকে পরিবারতন্ত্র থেকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে এই পরিবারতন্ত্রের রাজনীতি গণতন্ত্রের মধ্যে সবচেয়ে বড় এই যে পরিবারতন্ত্র থেকে রাজনীতিকে বেরিয়ে এসে জনগণের সচেতনতা করতে হবে জনগণের মধ্য উত্থিত রাজনীতি